যারা এখনো লাইভে যুক্ত হননি দ্রুত লাইভে যুক্ত হও। সবাই সাপোর্ট ব্যাক দিব। যারা সাপোর্ট পাওনি তারা দ্রুত লাইভে যুক্ত, হ্যাঁ, যারা সাপোর্ট পাওনি তারা দ্রুত লাইভে যুক্ত, সবাই সাপোর্ট ব্যাক দিব। যারা সাপোর্ট পাওনি অবশ্যই কমেন্ট করে আসবেন, সবাই সাপোর্ট ব্যাক দিব। যারা এখনো সাপোর্ট পাওনি তারা দ্রুত লং ভিডিওতে কমেন্ট করে আসেন, সবারই ব্যাক দিয়ে আসব। আর যারা আমার বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট পাবেন, যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন সবাই সাপোর্ট ব্যাক দিব। একজন বিশ্বাস করে সাপোর্ট করেছে, অসংখ্য ধন্যবাদ। যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক দিব ইনশাল্লাহ। ভাইয়া, এই যে ভাইয়ার আইডি, এই যে ভাইয়ার আইডি, হ্যাঁ। যারা এখনো সাপোর্ট পাওনি তারা দ্রুত লাইভে যুক্ত, হ্যাঁ, যারা সাপোর্ট পাওনি দ্রুত লাইভে যুক্ত, ইনশাল্লাহ সবাই সাপোর্ট ব্যাক দিব। দ্রুত সবাই লাইভে যুক্ত, হ্যাঁ, দ্রুত সবাই লাইভে যুক্ত। যাদের সাপোর্টের দরকার তারা আমাদের লাইভে যুক্ত, হ্যাঁ, যাদের সাপোর্টের দরকার তারা আমাদের লাইভে যুক্ত, সবাই সাপোর্ট ব্যাক দিব। যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক দিব। যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক দিব ইনশাল্লাহ। আর যারা এখনো সাপোর্ট পাওনি আমাদের এখান থেকে সাপোর্ট করার পর, তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন, হ্যাঁ, তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন, আর সবাই সাপোর্ট ব্যাক দিব। যারা সাপোর্ট পাওনি তারা দ্রুত লাইভে যুক্ত, হ্যাঁ, যারা সাপোর্ট পাওনি তারা দ্রুত লাইভে যুক্ত। যাদের সাপোর্টের দরকার তারা আমাদের লাইভে যুক্ত। আর যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন। সাপোর্ট করার পর যাদের আইডি এখানে আসতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন, আর সবাই সাপোর্ট ব্যাক দিব। আর যারা আমার বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক দিব ভাইয়া। যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক দিব আশা করি। এখনো কেউ সাপোর্ট করনি, বিশ্বাস করে যারা সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক দিব। আর যাদের আইডি এখানে আসতেছে না তারা আমাদের লং ভিডিও আছে, লং ভিডিওতে কমেন্ট করে আসবেন। আমাদের লং ভিডিও আছে, লং ভিডিওতে কমেন্ট করে আসবেন যাদের আইডি এখানে আসতেছে না।
যারা এখনো সাপোর্ট করেননি দ্রুত সাপোর্ট করে দেন, সবাই সাপোর্ট ব্যাক দিবেন ইনশাল্লাহ। আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন, আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন, অবশ্যই আপনাদের সাপোর্ট ব্যাক দিব। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আপনাদের এখানে যদি না শো করে আইডি, তাহলে আমাদের লং ভিডিও আছে, লং ভিডিওতে কমেন্ট করবেন। আমাদের আইডি এখানে না শো করে তাহলে আমাদের লং ভিডিও আছে, হ্যাঁ, সাপোর্ট ব্যাক দিবেন ইনশাল্লাহ। এখানে যাদের আইডি শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে যান। এখানে যাদের আইডি আসতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসবেন ইনশাল্লাহ। সবাই সাপোর্ট ব্যাক দিব, ইনশাল্লাহ সবাই সাপোর্ট ব্যাক দিব। আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন, হ্যাঁ, আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন। আশা করি আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করে দিবেন। এই যে ভাইয়াদের একটু পর আসবে ভাইয়া, 1 মিনিট পর আসবে আপনাদের আইডি, হ্যাঁ, কিছু মনে করবেন না আপনারা। আমরা 50টি সাবস্ক্রাইবার, 39টি ভিডিও, ভাই সবাই সাপোর্ট করে আসবে। এই যে ভাইয়ের লোগো, ফ্রি ফায়ার ভিডিও বানায়। যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক পাবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ সবাই সাপোর্ট ব্যাক দিব। 9টি সাবস্ক্রাইবার, 5টি ভিডিও, ভাই সবাই সাপোর্ট করে আসবেন। সবাই সাপোর্ট করে দেবো ভাইয়া। আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন। 19টি সাবস্ক্রাইবার, 48টি ভিডিও, এই যে ভাইয়ার ভিডিও, সবাই সাপোর্ট করে আসবেন। যারা এখনো সাপোর্ট করেনি ভাইয়া দ্রুত সাপোর্ট করে দেন, সবাই সাপোর্ট ব্যাক দেবো ইনশাল্লাহ। 49টা, 55টা ভিডিও, 19টি ভাইয়ের সবাই সাপোর্ট করে আসবেন। সবাই সাপোর্ট ব্যাক দেবেন ভাইয়া, সবাই সাপোর্ট ব্যাক দিব। যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক দিব ভাইয়া। 125টি সাবস্ক্রাইবার, ভাইয়া সবাই সাপোর্ট করে আসবেন। একটু নেট স্লো, কিছু মনে করবেন না ভাইয়ারা। যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক দিব। 74টা সাবস্ক্রাইবার, 3টি ভিডিও, এই যে ভাইয়া আর একটি লোগো আছে, এই ভাইয়া সবাই সাপোর্ট করে আসবেন। যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক পাবেন। যাদের আইডি এখানে আসতেছে না তারা আমাদের লং ভিডিওতে যান, হ্যাঁ, এখানে যাদের আইডি আসতেছে না তারা আমাদের লং ভিডিওতে যান। এখানে যাদের আইডি আসতেছে না তারা আমাদের লং ভিডিওতে যান, হ্যাঁ, যা কমেন্ট করে আসেন, সবাই সাপোর্ট ব্যাক দেবো। 1 মিনিট দেরি হবে ভাইয়া, 1 মিনিট দেরি হবে এখানে আসতে আপনাদের আইডি, হ্যাঁ, আপনারা এই যে আইসে সবাই সাপোর্ট করে দেবো ইনশাল্লাহ। আমার যারা আমার বিশ্বাস করবে সবাই সাপোর্ট করবে। আর 30 টাকা সাবস্ক্রাইবার, 17টা ভিডিও, এই যে ভাইয়ার ভিডিও, এই যে ভাইয়ার একটি লোগো আছে। সবাই সাপোর্ট ব্যাক দেবো ভাইয়া, কে কিছু মনে করবেন না। আমার কথা যেটা করবো সেটাই হবে, হ্যাঁ, কে কিছু মনে করবেন না। 49টি সাবস্ক্রাইবার, 60টি ভিডিও, এই যে ভাইয়ার একটি লোগো আছে। যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক দিব। কই গেল ভাইয়া? এই যে ভাইয়ার একটি লোগো আছে, ফ্রি ফায়ারে ভিডিও বানায়। 966টা সাবস্ক্রাইবার, 318টা ভিডিও। এবারে সবাই সাপোর্ট করাইবেন। যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট দেবো ভাইয়া। যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক দিব। আসেন, আমাদের আইডি ক্লাস ছিল তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন। যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক পাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন আমার কথা। বুঝে যদি থাকেন অবশ্যই একটি লাইক করে দিবেন। যারা সাপোর্ট পেয়েছেন অবশ্যই একটি লাইক করে দিবেন। যারা পাওনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দেন, দ্রুত সাবস্ক্রাইব করে দেন। সবাই সাপোর্ট ব্যাক দিব ইনশাল্লাহ। আমার কথা আপনারা বুঝতে পারছেন? না বুঝে থাকলে আপনারা একটি সাবস্ক্রাইব করার পর আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন, আপনাদের আইডি দ্রুত খুঁজে নিব। আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন, সবাই সাপোর্ট ব্যাক দিব। যাদের আইডি এখানে আসতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন। হ্যাঁ, যাদের আইডি এখানে আসতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন, সবাই সাপোর্ট ব্যাক দিব। আশা করি আমার কথা বুঝতে পারছেন। এই দুটো সাবস্ক্রাইবার বাড়তি হয়েছে, অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইবার করার জন্য। আপনারা বাইরে আছেন একটু ভিতরে আসবেন। 193টা সাবস্ক্রাইবার, 56টা, 57টা ভিডিও। এবারে সবাই সাপোর্ট করে আসবেন। আর একটা সাবস্ক্রাইবার রয়েছে। যারা সাপোর্ট পাওনি ভাইয়ারা তারা দ্রুত সাপোর্ট করে আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন। 710টা সাবস্ক্রাইবার, 225টা ভিডিও। বাইরে সবাই সাপোর্ট করে আসবেন, এই বাইরে সবাই সাপোর্ট করে আসবেন। যারা এখনো সাপোর্ট করেনি ভাইয়া দ্রুত সাপোর্ট দেন, সবাই সাপোর্ট দিব আশা করি। দ্রুত সাপোর্ট করে দেন, সবাই সাপোর্ট ব্যাক দিবে ইনশাল্লাহ। যারা এখনো সাপোর্ট পাওনি তারা দ্রুত সাপোর্ট করে দেন, সবাই সাপোর্ট ব্যাক দিব ইনশাল্লাহ। একজন সাবস্ক্রাইবার পেয়েছে, অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইবার পাওয়ার জন্য। আমাদের এখান থেকে সাপোর্ট পেয়ে থাকলে আপনারা একটি লাইক করে দিবেন।
43টা সাবস্ক্রাইবার, 6টি ভিডিও, এই ভাইয়ের সাপোর্ট করে আসবেন, এই ভাইয়ের সবাই সাপোর্ট করে আসবেন। যারা এখনো সাপোর্ট করেনি দ্রুত সাপোর্ট করে দেন, সবাই সাপোর্ট ব্যাক দিব। আমার উপর বিশ্বাস থাকে সাপোর্ট করতে পারেন, আমার উপর বিশ্বাস করে যদি সাপোর্ট করতে পারেন আপনারা সবাই সাপোর্ট ব্যাক দিব। যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক দিব। যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক দিব আশা করি। যারা এখনো সাপোর্ট করেনি দ্রুত সাপোর্ট করে দেন, সবাই সাপোর্ট ব্যাক দেবেন ইনশাল্লাহ। একজন সাবস্ক্রাইবার করেছে, অসংখ্য ধন্যবাদ। আপনাদের আইডি আমি দ্রুত খুঁজে নিব ভাইয়া। একজন সাবস্ক্রাইবার করেছে, সবাই সাপোর্ট ঘুরে ব্যাক দিব ভাইয়া, কেউ কিছু মনে করবেন না। একটি ভিডিও 10টি সাবস্ক্রাইবার, এই যে ভাইয়ার ভিডিও আছে, এই যে ভাই না আপুর ভিডিও আছে, আপুর সবাই সাপোর্ট করে আসবেন। যারা আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক দিব। যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক দিব ইনশাল্লাহ। একটু নেট স্লো, কিছু মনে করবেন না। আবার একজন সাবস্ক্রাইব করেছে, অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করেছেন। সবাই সাপোর্ট ব্যাক দিব, কেউ মনে করবেন না, সবাই সাপোর্ট ব্যাক দিব আমি। যারা সাপোর্ট করার পর যাদের আইডি এখানে আসতেছে না তারা আমাদের লং ভিডিওতে যান, হ্যাঁ লং ভিডিওতে একটু কমেন্ট করে আসেন। যাদের আইডি এখানে আসতেছে না, একদম এই যে এসে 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 এবারে সবাই সাপোর্ট করে আসবেন। এই যে ফুটবলের ম্যাচ দেয়, বাইরে সবাই সাপোর্ট করে আসবেন। 36টা সাবস্ক্রাইবার, 9টি ভিডিও, বাইরে সবাই সাপোর্ট করে আসবেন। যারা আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই অবশ্যই সাপোর্ট ব্যাক পাবেন। আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। না আপনাদের আইডি যদি না আসে এখানে তারা আমাদের লং ভিডিওতে যান, হ্যাঁ আপনাদের আইডি যদি না আসে এখানে তারা আমাদের লং ভিডিওতে যান, লং ভিডিওতে কমেন্ট করে আসেন। সবারই সাপোর্ট ব্যাক দিয়ে আসবো। এখনো কেউ সাবস্ক্রাইবার করেনি, দ্রুত সাবস্ক্রাইবার করে দেন, সবাই সাপোর্ট ব্যাক দিয়ে দেবো। আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন, আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন, সবাই সাপোর্ট ব্যাক দিব। আশা করি সবাই সাপোর্ট ব্যাক দিব। আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন, ইনশাল্লাহ সবাই সাপোর্ট ব্যাক দিব। আর যারা সাপোর্ট পাওনি তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন, সবাই সাপোর্ট ব্যাক দিয়ে আসবো। আশা করি সবাই সাপোর্ট ব্যাক দিয়ে আসবো। একটি লাইক করেছে ভাইয়া, একটি লাইক করে দিয়েছে। আপনি যদি সাপোর্ট পেয়ে থাকেন অবশ্যই একটি লং ভিডিওতে কমেন্ট করে আসবেন। একটি সাবস্ক্রাইবার করে দিয়েছে, অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইবার করে দিয়েছে। আপনার আইডি এখানে শো করা হবে, একটু দেরি করবেন, আপনাদের আইডি এখানে আসবে। এখানে যদি আপনাদের আইডি না আসে লং ভিডিওতে কমেন্ট করে আসবেন।
তাহলে লং ভিডিওতে কমেন্ট করে আসবেন। হ্যাঁ, একটু দেরি হবে, একটু দেরি হবে, 1 মিনিট দেরি হবে এখানে আসতে। আপনাদের আইডি এখানে আসতে একটু দেরি হবে, কেউ কিছু মনে করবেন না, ধৈর্য সহকারে একটু দেখেন আমাদের লাইভটা। সবার ব্যাগ দিয়ে আসবো। যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন। যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন। যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন। যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক পাবেন। যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক পাবেন। আশা করি আমাদের এখান থেকে যে একজন সাবস্ক্রাইবার করেছে, এই যে ভাইয়ার লোগো আছে। আমি বললাম তো একটু দেরি হবে আপনাদের আইডিয়া এখানে আসতে। হ্যাঁ, 110টি সাবস্ক্রাইবার, 15টি ভিডিও, এক কার্টুনের ভিডিও বানাই ভাইয়ার একটি। যারা এখনো সাপোর্ট করেনি দ্রুত সাপোর্ট করে দেন। যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক দিব। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। হ্যাঁ, আপনারা যদি না সাপোর্ট করেন তাহলে লাইভে থেকে চলে যাব। হ্যাঁ, যারা এখনো সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে দেন। সবাই সাপোর্ট ব্যাক দিব, সবাই সাপোর্ট ব্যাক দিব। যারা এখনো সাবস্ক্রাইব করেনি ভাইয়া, যারা এখনো সাবস্ক্রাইব করেনি দ্রুত লাইভে যুক্ত হন, দ্রুত লাইভে যুক্ত। সবাই সাপোর্ট দিব। 5জন আমাদের একটু ব্যাড সাইডে দেখতেছে, আপনারা লাইভে দেখেন। সবাই সাপোর্ট ব্যাক দিব, কিছু মনে করবেন না, সবাই সাপোর্ট ব্যাক দিব। যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক দিব। যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক দিব। আশা করি আমার কথা বুঝতে পারছেন সবাই। বার্সের যে থেকে হোক আপনাদের সাপোর্ট করলে আপনাদের সাপোর্ট ব্যাক দিব। আশা করি আমার কথা বুঝতে পারছেন সবাই। আমার কথা সবাই বুঝতে পারছেন। এখনো কেউ সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে দেন। সবার আইডি আমি দ্রুত সাপোর্ট করে আসবো। আমার কথা বুঝতে পারছেন আপনারা, সবাই সাপোর্ট ব্যাক দিয়ে আসবো। ভাইয়া আমি লাইভে থেকে চলে গেলাম, আপনারা ভালো থাকবেন। আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে আমি কিভাবে থাকবো? হ্যাঁ, সবাই ভালো থাকবেন। পরে দেখা হবে আপনাদের ভালোবাসায়। আবারও আসবো আমি। যারা এখনো সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে থুন, আপনাদের সাপোর্ট ব্যাক দিব ইনশাল্লাহ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে থুন, সবাই সাপোর্ট ব্যাক দিয়ে দিব। এখনো কেউ সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে দেন। আমার উপর বিশ্বাস করে যদি সাপোর্ট করেন অবশ্যই সাপোর্ট ব্যাক পাবেন। আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন, সবাই সাপোর্ট ব্যাক দিব ইনশাল্লাহ। আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন ভাইয়া, সবাই সাপোর্ট ব্যাক দিব। যারা এখনো সাপোর্ট পাওনি তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন।